দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই পেঁয়াজের ফলন দেখাবো, কি পরিমাণ সাইজ হয়েছে, মোটা না গোল হয়েছে সেটা দেখাবো। আসুন আপনারা একটু কাছে এসে কাছে আসেন, দেখুন দর্শক ও কৃষক ভাইরা, দেখুন এখানে এই জমিতে পেঁয়াজগুলো দেখুন, এই যে পেঁয়াজের রং দেখুন, কালার দেখুন, গাছ দেখুন। দেখুন এখানে আরও অনেক পেঁয়াজ আছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন। এই যে এই একটা, এই যে একটা, এই যে দেখুন, এই যে দেখুন, মনে হচ্ছে পাঁচ থেকে ছয় মণ ফলন হবে এই কৃষক ভাইয়ের। পেঁয়াজগুলো মোটামুটি গোল। একটা ছোট পেঁয়াজ যদি তুলি, দেখুন এই গাছটা শুকিয়ে গেছে, এইভাবে শুকিয়ে ওঠাতে হবে। এই সুখ সাগর জাতের পেঁয়াজের ফলন যদি বেশি নিতে হয় আপনাদেরকে চারটা সেচ দিতে হবে। দুই সেচে সুখ সাগর জাতের পেঁয়াজের সঠিক ফলন আসবে না। দর্শক বন্ধুরা, যদি আপনারা সুখ সাগর পেঁয়াজের চাষের বেশি ফলন নিতে হয় তাহলে চারটা সেচ লাগবে। প্রথম সেচে সার দিতে হবে, দ্বিতীয় সেচে সার দিতে হবে, তৃতীয় সেচে সার দিতে হবে, চতুর্থ সেচে সার লাগবে না। সেচ দেওয়ার দশ থেকে পনেরো দিন পর মাটি যদি এভাবে শুকিয়ে যায়, এই যে জো হয়ে যায়, অর্থাৎ পেঁয়াজ এভাবে উঠানো যায়, তাহলে বিক্রি করে দিতে হবে। এই পেঁয়াজটি বিক্রয়ের উপযুক্ত হয়ে গিয়েছে এবং ফলনটা কেমন আসে পেঁয়াজের সাইজ দেখে আপনারা বুঝে নেন। প্রিয় কৃষক ভাইরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।